আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম মিস্টার হাল্কের এপিক অ্যাডভেঞ্চারস, ম্যাপলউডে একটি শান্তিপূর্ণ জীবন। ম্যাপলউডের নির্মল শহরে mr Hulk, পূর্বে ডঃ ব্রুস ব্যানার নামে পরিচিত, একটি শান্ত জীবন যাপন করেন। তার কুকুর মার্লির সাথে খেলাধুলা করেন এবং তার সুন্দর বাগানে দেখাশোনা করেন। তার ভদ্র আচরণ সত্ত্বেও তিনি সর্বদা তার মধ্যে অবিশ্বাস্য শক্তি সম্পর্কে সচেতন। তিনি এমন একটি দিনের স্বপ্ন দেখেন যখন তিনি অন্যদের আঘাত করার ভয় ছাড়াই সেই শক্তিকে আলিঙ্গন করতে পারবেন। রহস্যময় অচেনা মানুষ। একদিন তার বন্ধুদের সাথে স্থানীয় মেলায় যাওয়ার সময় মিস হাল্ক রঙিন জেস্টার পোশাক পরিহিত এক রহস্যময় অপরিচিত ব্যক্তির সাথে দেখা করেন। অপরিচিত ব্যক্তি জাদুকরী দেশ এবং চ্যালেঞ্জ সম্পর্কে মন্ত্রমুগ্ধকর গল্প বলে। কৌতূহলী মিস হাল্ক নিজেকে অ্যাডভেঞ্চারের ধারণার প্রতি আকৃষ্ট হন। লুকানো মন্দির মেলার পরে মিস হাল্ক রহস্যময় অপরিচিত ব্যক্তির কাছ থেকে একটি গুপ্তধন মানচিত্র পান, যা তাকে মন্ত্রমুগ্ধ বনের গভীরে একটি লুকানো মন্দিরে নিয়ে যায়। তার বিশ্বস্ত বন্ধু স্যালি উদ্ভাবক, জ্যাক the firefighter এবং মিয়া শিল্পী সহ মিস হাল্ক লুকানো ধন খুঁজে বের করার জন্য একটি অনুসন্ধান শুরু করেন। মন্ত্রমুগ্ধ প্রাণী। mr Hulk এবং তার বন্ধুরা বনের গভীরে যাত্রা করার সময় তারা আকর্ষণীয় মন্ত্রমুগ্ধ প্রাণীদের মুখোমুখি হয়, যেমন কৌতুকপূর্ণ পরী এবং জ্ঞানী কথা বলা প্রাণী। প্রাণীরা তাদের একটি বড় চ্যালেঞ্জ সম্পর্কে সতর্ক করে যা মন্দিরে অপেক্ষা করছে, যার মধ্যে একজন দুষ্টু অভিভাবক রয়েছে যারা তাদের বুদ্ধি পরীক্ষা করবে। The guardians challenge. মন্দিরে পৌঁছে বন্ধুরা অভিভাবকের মুখোমুখি হয়, জেফির নামে একটি দৈত্য অথচ বন্ধুত্বপূর্ণ ড্রাগন। জেফির তাদের তিনটি চ্যালেঞ্জের সাথে উপস্থাপন করে, একটি ধাঁধা, একটি ধাঁধা এবং সাহসিকতার পরীক্ষা। প্রতিটি পরীক্ষা দলকে কাছাকাছি নিয়ে আসে, কারণ তারা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে প্রত্যেকের শক্তিকে কাজে লাগায়। সাহসের স্ফটিক। চ্যালেঞ্জগুলি অতিক্রম করার পর জেফির মিস্টার হাল্ককে ক্রিস্টাল অফ কারেজ উপহার দেয়, একটি শক্তিশালী রত্ন যা আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তি বাড়ায়। জেফির সতর্ক করেছেন যে মহান শক্তির সাথে মহান দায়িত্ব আসে এবং মিস হাল্ককে অবশ্যই ক্রিস্টালটি বুদ্ধিমানের সাথে ব্যবহার করতে হবে। The dark force strike. ঠিক যেমন mr Hulk এবং তার বন্ধুরা তাদের বিজয় উদযাপন করে, রহস্যময় অপরিচিত ব্যক্তি ফিরে আসে, একজন অন্ধকার জাদুকর হিসাবে তার আসল পরিচয় প্রকাশ করে যে নিজের জন্য সাহসের ক্রিস্টাল চায়। তিনি এটি পুনরুদ্ধার করার জন্য ছায়া জন্তুদের একটি দল বের করেন। ঐক্য ও বিজয়। জাদুকর এবং তার মিনিয়নদের বিরুদ্ধে একটি মহাকাব্যিক যুদ্ধে মিস হাল্ক বন্ধুত্বের প্রকৃত শক্তি আবিষ্কার করেন। সে তার হাল্ক শক্তিকে জ্ঞানের সাথে ভারসাম্য রাখতে শেখে এবং তার বন্ধুরা নিখুঁত সাদৃশ্যে একসাথে কাজ করে।
যাত্রা অব্যাহত। ম্যাপলউডে ফিরে mr Hulk অবিশ্বাস্য দুঃসাহসিক কাজ এবং শেখা পাঠের প্রতিফলন ঘটান। তিনি তাদের দলগত কাজ, সাহস এবং বন্ধুত্বের অনুস্মারক হিসাবে সাহসের ক্রিস্টাল রাখেন। mr Hulk জানেন যে তাদের পথে যে চ্যালেঞ্জই আসুক না কেন, তারা একসাথে যে কোনো কিছুর মোকাবেলা করতে পারে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।